আগামীর ভোট হবে মাফিয়া, চাঁদাবাজ ও বুলেটের বিরুদ্ধে, মন্তব্য হাসনাতের। এবং মহেশখালীতে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্রসহ সন্ত্রাসী আটক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অস্ত্র আর চাঁদাবাজের রাজনীতিতে মানুষ অতিষ্ঠ উল্লেখ করে আগামীর ভোট মাফিয়া, চাঁদাবাজ ও বুলেটের বিরুদ্ধে হবে বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গতকাল নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অডিটোরিয়ামে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা এনসিপির সমন্বয় সভায় তিনি মন্তব্য করেন। এ সময় যারা বিএনপিতে মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের এনসিপিতে স্বাগত জানিয়েছেন হাসনাত। সভায় এনসিপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক A S M Sujauddin, Chattogram দক্ষিণ জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ হাসান আলী, চট্টগ্রাম উত্তর জেলার প্রধান সমন্বয়কারী সাগুপ্তা বুশরা মিশমা সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের মহেশখালীতে অভিযান চালিয়ে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্রসহ কুখ্যাত এক সন্ত্রাসীকে আটক করেছে কোস্টগার্ড। সকালে এ তথ্য নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বিকেলে মহেশখালী থানার পানিরছড়া বাজার এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্রসহ একজন কুখ্যাত সন্ত্রাসীকে আটক করে কোস্টগার্ড মহেশখালী স্টেশন। জব্দকৃত আগ্নেয়াস্ত্র ও আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ফ্যাসিস্ট হাসিনা দেশের সর্বস্ব নিয়ে ভারতে পালিয়ে গেলেও বর্তমানে আওয়ামী লীগের অনেকেই এখনও রাজনীতিতে সক্রিয় আছে বলে মন্তব্য করেছেন অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমদ। গতকাল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, বিভিন্ন দল থেকে আওয়ামী লীগের অনেকেই নমিনেশন পাচ্ছে, যা দেশের রাজনীতির জন্য হুমকি স্বরূপ। অনুষ্ঠানে চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি এম ইয়াকুব আলী, সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল, উপজেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন।
সম্মিলিত প্রয়াস ও সহযোগিতা ছাড়া তামাকের বিস্তার প্রতিরোধ করা সম্ভব নয় বলে জানিয়েছেন জাতীয় তামাক নিয়ন্ত্রণ সেলের মহাপরিচালক আখতারুজ্জামান। গতকাল কক্সবাজার উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে টেকনাফ উপজেলা তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়ন কমিটির মতবিনিময় সভায় তিনি কথা জানান। এ সময় তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে গুরুত্ব সহকারে আলাপ আলোচনা করা হয়। সভায় টেকনাফ উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সৌনম বড়ুয়া, টেকনাফ মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ হেলাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে বলে জানিয়েছেন এ কে খান ফাউন্ডেশনের ম্যানেজিং ট্রাস্টি সালাউদ্দিন কাশেম খান। গতকাল চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল পরিদর্শনকালে তিনি একথা জানান। এ সময় আগামী দুই বছরের মধ্যে এ কে খান ফাউন্ডেশনের পক্ষ থেকে নার্সিং কলেজের একাডেমিক ভবন করে দেওয়ার আশ্বাস প্রদান সহ হাসপাতালের সার্বিক উন্নয়নের সহযোগিতার আশ্বাস দেন তিনি। পরিদর্শনকালে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের কার্যনির্বাহী কমিটির vice president Abdul Mannan Rana, general secretary ও মেডিকেল কলেজ গভর্নিং বডির chairman Mohammad Rezaul Karim Azad, joint general secretary Mohammad Jahidul Hasan সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে উপজেলা আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে সভার সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ। এ সময় সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে কিশোর গ্যাং নিয়ন্ত্রণ, অনুমোদনহীন কোচিং সেন্টার বন্ধ, ভুয়া ডাক্তার ও অবৈধ ক্লিনিক চিহ্নিত করে বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া সড়কে যানবাহন পার্কিং নিয়ন্ত্রণের পদক্ষেপও গ্রহণ করা হয়। সভায় উপজেলা সহকারী কমিশনার অংসিং মার্মা, উজান সেনা ক্যাম্পের লেফটেন্যান্ট মেহরাব হোসেন, উপজেলা প্রকৌশলী আবুল কালাম, রাউজান প্রেস ক্লাবের জাহিদুল আলম সহ অন্যান্য সরকারি কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাপতিত্বে উপজেলা উন্নয়ন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়। বিপ্লব সংহতি দিবসের প্রস্তুতি সভা এবং চট্টগ্রাম তেরো আসনের বিএনপি মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী সরওয়ার জামাল নিজামের সমর্থনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কর্ণফুলী এলাকার এ জে চৌধুরী কলেজ হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। এতে কর্ণফুলী উপজেলা বিএনপি নেতা এইচ এম হারুনুর রশিদের সভাপতিত্বে থানা ছাত্রদল নেতা বাহার উদ্দিনের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন কর্ণফুলী উপজেলার সাবেক বিএনপির সভাপতি এস এম ফোরকান। এছাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল গফর, দক্ষিণ জেলা শ্রমিক দলের সহ সভাপতি মোহাম্মদ সুলাইমান, দক্ষিণ জেলা যুবদলের সাবেক সহ সভাপতি নূর মোহাম্মদ সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়ী করার আহ্বান জানান বক্তারা।
বিএনপি নতুন ধারার রাজনীতিতে জনগণের কাছে জবাবদিহিতাকে গুরুত্ব দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব হলে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল আয়োজিত আমার প্রথম ভোট ও আগামীর বাংলাদেশ শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে স্বৈরাচারের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে এসেছে বলে জানিয়ে তিনি বলেন, দেশের গণতন্ত্রের ইতিহাস বিএনপির সঙ্গে যুক্ত। বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আবু হুরাইরার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম রাজিবুল ইসলাম তালুকদার বিন্দুর পরিচালনায় সেমিনারে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। এ সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য বিচারপতি ফয়সল মাহমুদ ফয়জি, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপির এটা নতুন ধারা যে আমরা দায়বদ্ধতার জন্য, জবাবদিহিতার জন্য একটা আমাদের সভা, সেমিনার যাই করি, এই বিষয়টা আমাদেরকে নিশ্চিত করতে হবে। কারণ রাজনীতিবিদরা আসবে, বক্তৃতা দিয়ে চলে যাবে, এটা যথেষ্ট না। এই যে দায়বদ্ধতার একটা প্রক্রিয়া বিএনপির কার্যক্রমে সব জায়গায় চলছে।
বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদ সদস্যবৃন্দ। কেন এই তিনশো জন সংসদ সদস্যকেই বাংলাদেশের আঠারো কোটি মানুষ ম্যান্ডেট দিবে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে ভবিষ্যতে সেটি নির্ধারণ করার জন্য, কোনো টম ডিক এন্ড হ্যারিকে নয়।
আমরা যারা ইয়াঙ্গার জেনারেশন, আমরা একটা জিনিস বুঝতে পেরেছি, এই যে এখন ইলেকশন ক্যাম্পেইন করছি, এটা ইলেকশন ক্যাম্পেইন না, এটা একটা জব ইন্টারভিউ। আমরা সবাই এখন জব ইন্টারভিউর জন্য নেমেছি, আর এই চাকরি দেবেন আপনারা।
চট্টগ্রাম আট চান্দগাঁও বোয়ালখালী সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী গণসংযোগে গোলাগুলির ঘটনায় একজন নিহত হয়েছেন। গতকাল সন্ধ্যায় নগরের বায়েজিদ থানার চাইল্লাতলী এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এ সময় বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ সহ আরও কয়েকজন গুলিবিদ্ধ হয়ে আহত হন। পরে তাদের দ্রুত উদ্ধার করে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় সরওয়ার হোসেন বাবলা নামে একজনের মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, দুজন সশস্ত্র ব্যক্তি ঘটনাস্থলে এসে সরওয়ারের কাঁধে অস্ত্র ঠেকিয়ে কাছ থেকে গুলি করে পালিয়ে যায়।
এতে তিনি ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়েন। এ ঘটনায় আহত হন বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ। রাতে নগরীর এভারকেয়ার হাসপাতালে আহত এরশাদুল্লাহকে দেখতে যান Chattogram city mayor doctor Shahadat Hossain, বিএনপির কেন্দ্রীয় নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ইদ্রিস মিয়া সহ বিএনপি কেন্দ্রীয়, মহানগর, জেলা নেতৃবৃন্দরা। তারা এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে দায়ীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান।
প্রফেশনাল কিলার ছাড়া এটা কখনো সম্ভব নয়। আমি তো ভিডিওটা দেখেছি কিভাবে খুব ঠান্ডা মাথায় ঘাড়ের পিছনে গুলি করে হত্যা করা হয়েছে। এবং আরেকজন যে শান্ত, সে স্বেচ্ছাসেবক দলের নেতা, সে তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার অবস্থা খুবই খারাপ, কারণ তার বুলেটটা একদম বাম দিক থেকে ওই যে আমাদের যেটা ভোকাল কর্ড কথা বলি, ওই ভোকাল কর্ড ছেদ করে, ফেরিংস ছেদ করে ওই ওইখানে গুলিটা আটকে ছিল, সেখানে ডাক্তাররা গুলিটা বের করেছে।
এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, বর্বরোচিত ঘটনা, এটা বাংলাদেশের নির্বাচনকে ব্যাহত করার সুগভীর ষড়যন্ত্রের একটা অংশ বলে আমরা মনে করি এবং নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আজকে দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে। এই চক্রান্তের অংশ বলেই আমরা মনে করছি। সে কারণে আমরা আজকে সর্বস্তরের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। আগামীকাল চট্টগ্রাম মহানগরী বিএনপির কার্যালয়ে বিকেল তিনটায় প্রতিবাদ সমাবেশ হবে। আমরা অনতিবিলম্বে সকল অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা, অবৈধ অস্ত্র উদ্ধার করা, নির্বাচন পরিবেশ তৈরি করতে আমরা সরকারের প্রতি দাবি জানাচ্ছি।
কেন্দ্রীয় বিএনপি কর্তৃক ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে রাঙ্গামাটি দুইশো নিরানব্বই নম্বর আসনে মনোনীত এমপি প্রার্থী হিসেবে দীপেন দেওয়ানের নাম ঘোষণার পর গণসংযোগ ও লিফলেট বিতরণ শুরু করেছে নেতাকর্মীরা। সকালে রাঙ্গামাটি জেলার নানিয়ারচর উপজেলার ঘিলাছড়ি বাজারে নির্বাচনী গণসংযোগ ও তারেক জিয়ার একত্রিশ দফা লিফলেট বিতরণ করা হয়। বিতরণকালে জেলা বিএনপির সহ সভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, সহ সভাপতি সাইফুল ইসলাম পনির, নানিয়ারচর উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ নুরুজ্জামান সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোকচিত্র ও সাংস্কৃতিক বিষয়ক সংগঠন পোর্ট্রেটের ছত্রিশ বছর পূর্তি উপলক্ষে সুধী সমাবেশ ও লোকসঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউট মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিল্পপতি রিয়াজ ওয়াইজ। বক্তব্য রাখেন পোর্ট্রেট পরিচালক রূপম চক্রবর্তী, বিধান চক্রবর্তী, কামরুল আজম টিপু সহ অনেকে। এছাড়া অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী সজীব দত্ত ও মমতা ভট্টাচার্য। এ সময় বক্তারা বলেন, পোর্ট্রেট ছত্রিশ বছর ধরে সংস্কৃতির বিভিন্ন শাখায় কাজ করে যাচ্ছে, যা এক কথায় প্রশংসনীয়।
ভোজন বিলাসী মানুষের জন্য চট্টগ্রামের শাহ আমানত সেতু সংযোগ সড়কে যাত্রা শুরু করল বিসমিল্লাহ মেজবান। দেশে মধ্যবিত্ত মানুষের কথা মাথায় রেখে স্বল্প মূল্যে যাতে গরিব ও মধ্যবিত্তরা মেজবান এবং ঐতিহ্যবাহী ওরস বিরিয়ানির স্বাদ নিতে পারে তার জন্য এই আয়োজন বলে জানান উদ্যোক্তারা। এ সময় বিসমিল্লাহ মেজবানের উদ্যোক্তা মোহাম্মদ হারুনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান। এছাড়া বিসমিল্লাহ মেজবানের প্রধান বাবুর্চি মহিউদ্দিন বাবুল উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক আলিম সমমান পরীক্ষায় কৃতিত্বের স্বীকৃতি হিসেবে এ প্লাস প্রাপ্তদের সংবর্ধনা এবং পৌরবৃত্তি প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই সংবর্ধনার আয়োজন করা হয়। এ সময় মোট সাতষট্টি জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দেয়া হয় এবং এর মধ্যে পঁচিশ জনকে পৌরবৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে পৌর নির্বাহী অফিসার মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার খন্দকার মাহমুদুল হাসান। এছাড়া উপজেলা সহকারী কমিশনার শামসুজ্জামান, উপজেলা মাধ্যমিক ভারপ্রাপ্ত শিক্ষা অফিসার আশিস বরণ দেব, বিএনপি নেতা তসলিম উদ্দিন সহ অভিভাবক, ছাত্রছাত্রী ও রাজনৈতিক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামীর ভোট হবে মাফিয়া, চাঁদাবাজ ও বুলেটের বিরুদ্ধে, মন্তব্য হাসনাতের। এবং মহেশখালীতে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্রসহ সন্ত্রাসী আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।